গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ হচ্ছে holi, আর আমার তরফ থেকে তোমাদের সকলকে জানাই হ্যাপি holi। আমি সকাল সকাল উঠে পড়েছি, কারণ এখনই holi খেলে নেব, কারণ বরমশাই এরপর চলে যাবে খবর করতে, তাই রং লাগানোর আর সময় পাবো না। তাই ভাবলাম এখনই রং লাগিয়ে দিই, ও খবর করতে চলে যাবে, তারপর আমরাও রেডি হয়ে রং খেলতে বেরোবো। তাহলে চলো রং লাগানো যায় বরমশাইকে, আর তোমরাও দেখতে থাকো যে আমি কিভাবে বরমশাইকে রং লাগাই।
আমার খেপি বসন্ত উৎসব অর্থাৎ holi খেলবে, শুরুটা করবে আমাকে দিয়ে, ওই জন্য রেডি।
সাদাটা দিতে তো।
দেখা যাক কি কি রাখা। এত রং লাগাবে নাকি?
সব রং আছে। মাঝে দিই গোলাপিটা, এটা গোলাপি না, এটা বেগুনি, এই কালারটা কত সুন্দর।
এটা আরো সুন্দর লাগবে। আর নেই তো?
না, আরো আছে।
কি আছে? কালো টালো নেই তো?
ব্লু।
সুন্দর প্লেট সাজানো হয়ে গেছে, সাত রঙা রঙে সেজে উঠেছে প্লেট।
সব রকম
হ্যাঁ, কি করবে গো তুমি?
আবির লাগাবো, আবির লাগাবো।
আমি তো আজকে holi, কি সুন্দর রং এনেছো গো।
কোনটা কোনটা লাগাবে বলো, তোমার পছন্দ কোনটা কোনটা?
তোমার যেটা ভালো লাগে কালোটা বাদে সেগুলো দাও। দাঁড়াও একটু একটু ক্যামেরাটা ঘোরাই একটু।
তাহলে এটা দিই।
আগেই করে দাও। বাহ,
এবার হলুদ দিই। তুমি হলুদ পাঞ্জাবি পরে আছো তো, তাই হলুদ কালার দিচ্ছি।
আচ্ছা, আর দিতে হবে না,
এবার বেগুনি দিই। না,
গোটা গালে ভর্তি করে দিলে লাইট করবো কি করে? এবার আমি দেবো। আমাকে সুন্দর সকালবেলায় রঙিন করে দিয়েছে, এবার আমি খেপে দেবো। আগে এটা থেকে শুরু করি,
কোন দিকে দেবো?
দেখি আসছে।
মশা কামড়াচ্ছে।
এবার হলুদ,
ওই এক গেলা এক গেলা করে দেবো নাকি?
হ্যাঁ দাঁড়া, হলুদ হয়নি, কালার হয়ে গেছে। এবার লাল, ঠিক আছে, কি সুন্দর লাগছে। ঠিক আছে, বেরিয়ে গেলে কত গিয়ে দিয়েছিলাম ভুলে গেছিলাম।
দাও।
এরপর হলুদ,
তোমাকেও দেখাবো।
এবার লাল করে দেখি কি সুন্দর হয়েছে। Happy Holi, happy Holi, happy Holi.
happy Holi. তাহলে বন্ধুরা দেখলে তো সকাল সকাল holi খেলে নিলাম। তোমরা কখন holi খেলবে আর তোমাদের সারা দিনটা কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তো এদিকে রান্না চাপিয়ে দিয়েছি, রান্না চাপিয়ে আবার এদিকে holiও খেলে নিলাম। এরপর আমি রেডি হয়ে যাব holi খেলতে। এদিকে ননদরা আসবে, ননদের ছেলে আরও অনেকে আসবে, সবাই মিলে একসাথে holi খেলবো। তখন তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। আর এত সুন্দর bishnupur এ holi খেলা হয় সেটা তোমাদের সাথে শেয়ার করলে তোমরা বুঝতে পারবে। আগেরবারও দেখিয়েছি, তবে এবছরে আবার দেখাবো। তাহলে বন্ধুরা চলো, আমি হচ্ছে রেডি হয়ে একদম যাবো, দিয়ে তারপর তোমাদের দেখাবো।
হয়ে বেরিয়ে পড়েছি। আর এদিকে মেজো ননদের ছেলেটা আমাকে নিতে এসেছিলো, ওর সাথে বাইকে করে যাচ্ছি। বড়মশাইয়ের টাইম হয়নি তাই ও আর আনতে আসেনি। আর এদিকে সবাই এসেছে, ওরা আবার পোড়ামাটির হাটে আছে, ওরা সবাই আবির খেলছে। আমরা যেয়ে ওদের সাথে জয়েন করব। বাইকটা স্ট্যান্ড করে এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি পোড়ামাটির হাটে। আর সামনে দেখতে পাচ্ছ কত লোকজন যাচ্ছে holi খেলার জন্য। এখন তো অতটা বেলা হয়নি, যত বেলা হবে এখানটা একদম পুরো ভিড় হয়ে যাবে, তখন আর পা রাখার জায়গা পাবে না। পোড়ামাটির হাটে এসেই বরমশাইয়ের সাথে দেখা করলাম। এসে দেখি বরমশাই একটা পলাশ ফুলের মালা পরে দাঁড়িয়ে আছে, খুব সুন্দর লাগছিল দেখতে। তারপর বরমশাই বললো যে তুমি পলাশ ফুলের মালা পরবে? তাই আমি বললাম যে হ্যাঁ কিনে দাও পরবো। দিয়ে তারপর বরমশাই দেখো পলাশ ফুলের মালা কেনার জন্য চলে গেছে, আর আমার জন্য কিনছিল। আর এদিকে হচ্ছে ভাসুরের মেয়েটা ছিল, ও বললো আমিও একটা পলাশ ফুলের মালা পরবো, তাই ওর জন্যও কিনছিল পলাশ ফুলের মালা কিনে। তারপর বরমশাই বললো যে দাঁড়াও তোমাকে আমি পলাশ ফুলের মালাটা পরিয়ে দিচ্ছি, তুমি তো কোনো মালা পরে আসোনি। আসলে এত তাড়াতাড়ি রেডি হয়েছিলাম, মানে দিদিদের আসার টাইম ছিল 10:30টায়, তার আগে ওরা চলে এসেছিলো। আর এদিকে আমাকে তাড়াও দিচ্ছিলো, তাই সেরকমভাবে রেডি হতে পারিনি, তাই মালা কানের আর সেরকমভাবে পরা হয়নি, যেগুলো পরেছিলাম সেগুলো পরেই চলে এসেছি। দিয়ে বরমশাই বললো যে তুমি তো মালা পরে আসোনি, দাঁড়াও তোমাকে পলাশ ফুলের মালা পরে দিচ্ছি, তাহলে ভালো লাগবে। তারপরে বরমশাই নিজেই পলাশ ফুলের মালাটা পরিয়ে দিল আর বলছে যে তোমার গালগুলো এখনও ফাঁকা রয়েছে, সবার গালে রঙে ভর্তি হয়ে গেছে, সকালবেলা তো একবার রং খেলেছে, এখন বলছে যে দাঁড়াও তোমাকে আরও একবার আবির মাখিয়ে দিই। তাই দেখো একটা গোলাপি কালারের আবির নিয়েছে আর আমার গালে লাগিয়ে দিচ্ছে। তারপরে বরমশাই দিদির পায়ে আবির দিয়ে প্রণাম করলো, গালে আবির দিল। তারপর এক এক করে সবাই মিলে বরমশাইকে আরও যারা যারা আছে সবাইকে এক এক করে আবির মাখিয়ে দিচ্ছিলাম। আর খুব মজাও করছিলাম, কারণ হচ্ছে সবাই মিলে এক কাছে জড়ো হয়েছিলাম। এরপর তো শুরু হবে ডান্সের প্রোগ্রাম, তখন আরও ভালো লাগবে। এদিকে একটা ননদের মেয়ে এসেছিলো, তাকে আবার দেখো অতনু মাথায় আবির দেওয়ার জন্য একদম পুরো রেডি, ও তো কিছুতেই মাথায় নেবে না, আর এদিকে অতনু জোর করছে। শেষকালে দেখো কীভাবে লাল রংটা দিয়ে দিল মাথার উপর।
কি করলে গো? অত দাও না গো। মেয়েটাকে যতবার আবির মাখাচ্ছে ততবারই ও মুছে দিচ্ছে। তাই দেখো এবারে জোর করে অতনু পুরো মুখে আবির মাখিয়ে দিয়েছে। আর মুখটা দেখো কেমন লাগছে দেখতে, পুরো হলুদ কালার। আবির খেলে তারপরে আমি চলে এসেছিলাম বরমশাই যে কটা বন্ধু ছিল তাদেরকে আবির দেওয়ার জন্য। আর সবার প্রথমেই এসে ধরেছিলাম আমাদের বাপের বাড়ি গ্রামে একজনের বাড়ি ছিল তাকে, এও একজন সাংবাদিক, তাই ওকেই আগে আবির দিলাম। দিয়ে বলছি যে তুমি তো আমাদের বাপের বাড়ি, তাই তোমাকে একটু বেশি করেই দিই। আর এটা হচ্ছে একটা দাদা হয়, মানে বরমশাইয়ের বন্ধু একটা দাদা হয়, তাই ওকেও দিয়েছিলাম। আর এটাও একটা দাদা হয়, তাই দাদাকে বললাম যে দাঁড়াও তোমাকেও একটু দিয়ে দিই। তারপর যখন পায়ে আবির দিয়ে প্রণাম করতে গেছিলাম তখন তো কিছুতেই প্রণাম করতে দেবে না। আর আমার সাথে সাথে আবার অতনুও চলে এসেছিলো, ও আবার সবাইকে আবির দিচ্ছিল। তো অনেকেই এসেছিলো, তারা আবার খবর করে বাড়িতে চলে গেছে। আসলে এই প্রোগ্রামটা তো সকাল থেকেই শুরু হয়, আমরা তো সকালবেলা আসতে পারি না কারণ বাড়িতে কাজ থাকে, তাই কাজে তারপর আসতে হয়। আর এদিকে আমি সানগ্লাসটা পরে আছি, তোমরা হয়তো ভাববে যে স্টাইল করে পরে আছি, আসলে সেটা নয়। আমার আবার রোদে প্রবলেম হয়, মানে রোদের দিকে আমি তাকাতেই পারি না। তার উপরে এখানে এত পরিমাণে আবির উঠবে, মানে এখন তো কম আছে, বেলা বাড়ার সাথে সাথে এত আবির আর ধোয়া হবে যে থাকাই যাবে না। তাই সানগ্লাসটা আমি নিতে ভুলেই গেছিলাম। দিয়ে অতনু বললো যে মামি সানগ্লাস নিয়ে চলো, না হলে কিন্তু ওখানে থাকতে পারবে না। তাই অতনু দেখা দেখে আমিও সানগ্লাস নিয়ে চলে এসেছি। পরে আমরা একটু ভিতর দিকে চলে আসি, আর এখানে এসে দেখি যে ডান্স গ্রুপগুলো ছিল তারা আবার একই রকম সেজেছিল, আর কত সুন্দর লাগছিল দেখতে পাচ্ছ। আর এইভাবে সবাই আবির খেলছিল আর ডান্সও করছিল, খুব সুন্দর লাগছিল দেখতে।
তো আকাশে নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বারে খোল দ্বারে খোল ওরে গৃহবাসী। খোল দ্বারে খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বারে খোল দ্বারে খোল ওরে গৃহবাসী।
এখন আমরা সবাই মিলে চলে আসলাম ডান্স করার জন্য একদম মাঝখানে। আর এখানে যাকে চেনা পরিচিত পাওয়া হচ্ছে তাকে একদম আবির মাখিয়ে ভূত বানিয়ে দেওয়া হচ্ছে। আর তারপরে আমরা সবাই মিলে একটু ডান্স করছিলাম।
ডান্স করার পর সবার মুখগুলো দেখো ঘেমে কি অবস্থা হয়েছে, সব থেকে বেশি হয়েছে অতনুর মুখটা। এখন বাজে বেলা 12টার মতন, আর এখন দেখো চারিদিকে কত মানুষের ভিড়, পা ফেলার মতন জায়গা নেই। তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে যত বেলা বাড়বে তত ভিড় হবে। এখন দেখতে পাচ্ছ চারদিকটা কত ভিড়, মানে কোনো দিক আর ফাঁকা নেই। আর উপরে দেখো কত আবির উড়ছে, মানে পুরো জায়গাটা আবিরে ভর্তি হয়ে গেছে। আর তার সাথে এখন যে পাওয়া যায় আগুন দিলেই আবির ওড়ে, সেইগুলো নিয়ে এসেছে, আর সেগুলোতে আগুন দিয়ে দিয়ে সবাই উড়াচ্ছে। তাই পুরো জায়গাটা আবির আর ধোয়াতেই ভর্তি হয়ে গেছে। সুস্থ মানুষ যদি খানিকক্ষণ থাকে তাহলে অসুস্থ হয়ে যাবে। আর এদিকে যে প্রোগ্রামটা হচ্ছে, কে যে প্রোগ্রামটা করছে তার মুখটা ভালো পর্যন্ত দেখা যাচ্ছে না, শুধু কানেই শোনা যাচ্ছে। জানো তো বন্ধুরা, bishnupur এর এই holi খেলাটা পুরো shantiniketon এর আদলে হয়। যত দিন যাচ্ছে তত যেন মানুষের ভিড় বেড়েই যাচ্ছে। আগের বছর যেটুকু না মানুষের ভিড় ছিল, এবছর আরও বেশি মানুষের ভিড় হচ্ছে। আর একবার যদি কেউ আসে তাহলে তার বারবার আসতে ইচ্ছে করবে, এত সুন্দর এখানটায় হয়। আর সবার সাথে তো দেখা হয়, আর যদি ফ্যামিলির সবাই মিলে একসাথে যাওয়া হয় তাহলে তো মজাই মজা, খুব সুন্দর মজা হয়। খেলা শেষ, আর এদিকেও প্রোগ্রামও শেষ। তাই আমরা এখন সবাই মিলে যাচ্ছি ভূত পেতনি রাক্ষসী সেজে সেজে বাড়িতে। আর এই holi র রং যে কতদিনে উঠবে তার কোনো ঠিক নেই। অতনু আবার কী করেছে জানো, আবিরের সাথে রং মিশিয়ে তারপর নিয়ে এসেছিলো, সেইগুলো আবার সবার মুখে মুখে মাখানো হয়েছে, তাই রঙগুলো একদম বসে গেছে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবে। আর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই bishnupur এ একবার এসে holi খেলে যাবে। দেখা হচ্ছে খুবই শীঘ্র পরবর্তী ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে।